রেস্টুরেন্টের সিইও নিজেই তার রেস্টুরেন্টে খাবার খেলেন এবং খাওয়া শেষ করে বিল পেমেন্ট না করেই চলে যাচ্ছিলেন। তারপর ওয়েটার এসে বললেন, খাবার খেয়ে
এক্সকিউজ মি স্যার. নমস্কার স্যার, আপনি হয়তো বিল পে করতে ভুলে গেছেন।
হুম, আপনি কি নতুন এখানে? আমি এই রেস্টুরেন্টের বিল পে করি না।
আচ্ছা দেখুন মিস্টার, আপনার মতো মানুষদের আমি খুব ভালো করে চিনি। পকেটে টাকা নেই, চলে এসেছে এখানে মালিক হওয়ার নাটক করবেন না আপনি।
I think you আর,
দেখে তো আপনাকে বিজনেসম্যান মনে হচ্ছে, কিন্তু তার মানে এটা তো নয় যে এটা সত্যি। আমি না এরকম কিছু মানুষদের চিনি যারা বড় লোক হওয়ার নাটক করে, কিন্তু তাদের পকেটে রেন্ট দেওয়ারও টাকা থাকে না।
আপনার হয়তো কোনো ভুল হচ্ছে।
দেখুন, যদি আপনার কাছে কোনো কাজ না থাকে তাহলে সামনের বিল্ডিং এ কনস্ট্রাকশনের কাজ চলছে, আমি তোমাকে কাজের ব্যবস্থা করে দিতে পারি। এরকম এম্বারেস হওয়ার কোনো প্রয়োজন নেই, সবার লাইফে প্রবলেম আছে, আপনি টেনশন নেবেন না, সব ঠিক হয়ে যাবে। আচ্ছা আপনার নামটা কি বলুন?
আকশা, কি করছো তুমি?
স্যার দেখে ভালো বাড়ির মনে হচ্ছে। আমি বিল পে করে দেবো, আপনি প্লিজ পুলিশকে বলবেন না। এই যে মিস্টার, ভালো জামা কাপড় পরেন, ভালো হোটেলে খাবার খান, অন্তত টাকা পয়সা নিয়ে তো বের হন। এখন আমি দিয়ে দিচ্ছি, আপনি কতদিন আমাকে ফিরিয়ে দেবেন? দেখুন, আমি শুধু এখানে একজন ওয়েট্রেস, আর আমার স্যালারি এতটাও বেশি না যে আমি এখানে দান পুণ্য করতে পারি।
আকশা, কি সব বলছো তুমি? তুমি জানোই নি কে ইনি? আমাদের বস, এই রেস্টুরেন্টের ওনার।
কি boss? I am so sorry sir,
তুমি যাও এখান থেকে, পরে দেখছি তোমাকে। কিচেনে গিয়ে রান্না বান্নাগুলো দেখো।
sorry sir,
I am sorry sir, ও একটা অশিক্ষিত দেহাতি গাইয়া মেয়ে, নতুন এসেছে, এখানকার আদব কায়দা বুঝতে একটু সময় লাগবে এখনো। এমনিতেও আপনাকে চেনে না, হয়তো একটু বেশি বলে ফেলেছে। আসলে জানেই না যে এসব জায়গায় কিভাবে রিয়াক্ট করতে হবে, কিভাবে কথা বলতে হবে। আমি এক্ষুনি ওকে চাকরি থেকে বার করছি sir।
Excuse me young lady, আপনার কথা শুনে আমার ভালো লাগলো, ভালো কাজ করেছেন, আর আপনার কাজের প্রতি আপনার কমিটমেন্ট অসাধারণ। রাকেশ, ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে তিরিশ হাজার টাকা একটা রিওয়ার্ড ওর জন্য।
Okay sir.
thank you so much sir,
ভবিষ্যতেও এরকম ভাবেই কাজ করবেন। আমার কাছে টাকা নেই এটা জানার পরেও কোনো খারাপ ব্যবহার করেননি। মানবিকতাই হলো ভালো লক্ষণ। আকশা,
thanks sir.
Sir, ওই পেন্ডেন্টটা পেয়ে গেছি, দেখুন।
এটা তো সানার pendant. Missus Patel out of town আছেন, তাই আমি নিজেই যাবো এই পেন্ডেন্টটা আনতে।
কাকে চান আপনারা?
ইনি হলেন Vishal Oberoi, Oberoi group of industries এর ওনার।
আপনি কি এটাকে চেনেন?
এটা, এই পেন্ডেন্ট তো আমার দত্তক নেওয়া মেয়ের, আপনার কাছে কি করে এলো?
আমি সানা প্যাটেল নামের একটা মেয়েকে খুঁজছি, যে আমার খুব ভালো বন্ধু ছিল, ছোটবেলায় হারিয়ে গেছে। সেই পড়েছিল এটা।
এই ঘটনাটা দু হাজার চারের নয় তো? আমি আমার মেয়েকে দু হাজার চারে জমির পাশে পেয়েছিলাম, অজ্ঞান অবস্থায়। খুব ফুটফুটে বাচ্চা ছিল, ওকে একা ছাড়তে পারিনি।
স্যার, মনে হচ্ছে ইনি সানা প্যাটেলের ব্যাপারেই কথা বলছেন। আর যখন এই ঘটনাটা ঘটেছিল দু হাজার চারে, তখন থেকেই সানা প্যাটেল নিখোঁজ। আপনার কাছে কি ওনার কোনো পুরানো জামা কাপড় বা কোনো কিছু আছে? ওগুলো কি আমাদের দেখাতে পারবেন?
ওসব তো এখন কিছু নেই, অনেক বছর হয়ে গেছে তো। কিন্তু হ্যাঁ, এই পেন্ডেন্টটাই ছিল, ওর সাথেই ছিল। এই পেন্ডেন্টটাকে তো কিছুদিন আগেই।
আকসা, আকসাই ওই মেয়েটি। হ্যাঁ,
কোথায় ও?
এখানেই থাকে।
আসলে উনি সানা প্যাটেল, দেব প্যাটেলের একমাত্র মেয়ে। বিশাল স্যার আর ওনার ছোটবেলায় এনগেজমেন্ট হয়ে গেছিল। আমরা ওনাকে অনেক বছর ধরে খুঁজছি, আর ওনার মা ব্যাস এই আশায় বেঁচে আছেন উনি যে কবে ওকে দেখতে পাবে। আমরা ওনাকে বাড়িতে নিয়ে যেতে এসেছি।
আকসার ভাগ্য এত ভালো কি করে হতে পারে? এই ভিখারিটা আসলে একটা বড়লোক বাড়ির মেয়ে? না, এটা আমি হতে দিতে পারি না। এখানে তো আমার যাওয়া উচিত। আকসা তো গ্রামেও খুশি থাকে।
আমি এক্ষুনি ফোন করছি।
কি হলো মা, কল করতে যাবে কেন? আমি তো ঘরেই ছিলাম।
তুমি? এটা তোমার?
হ্যাঁ, এটা তো আমারই। তুমি মানে আপনি কি বিশাল?
সানা, আমি আমরা তোমায় কত খুঁজেছি। I mean, যাক ছাড়ো, তুমি নিজের জিনিসপত্র গুছিয়ে নাও, আমি ড্রাইভার পাঠাচ্ছি তোমায় পিক আপ করতে।
আমি কবে থেকে তোমার জন্য অপেক্ষা করছি। ভাবতাম যে কবে তুমি এখানে অথবা যে কেউ এসে আমাকে এখান থেকে নিয়ে যাবে। ফাইনালি তুমি এসে গেছো। I am so happy.
Let's go.
Yes.
Isha, তুই মিথ্যে কেন বললি? তুই তো আকশা নোস।
Come on মা, তুমি চুপ করো।
ঈশা,
কি হলো মা? আমি তো তোমারই মেয়ে না? আর তাছাড়া ছোটবেলা থেকে তুমি ওই আকসাকে লেখাপড়া করিয়েছো, এত বড় করিয়েছো, আর এখন ওর দায়িত্ব হচ্ছে তোমার ঋণ শোধ করার। আর তাছাড়া মা, তুমি তো চাও না তোমার নিজের মেয়ে একটু ভালো থাকুক, ভালো পরিবারে বিয়ে করে একটু শান্তিতে জীবন কাটাক।
কিন্তু তুই তো আমার নিজের মেয়ে।
ও গড মা, তোমার মেয়ে হয়ে আমার লাভটা কি হয়েছে? হ্যাঁ, কিভাবে মানুষ করেছো আমাকে? জমিতে কোথায় শুতাম? মাটিতে ঘুমাতো আমি। আর খেতে কি দিতে? পেঁয়াজের সঙ্গে শুধু রুটি বা পাতলা ডাল। থামো মা, রেহাই দাও আমায়। যদি তুমি আমার জন্য সত্যি কিছু করতে চাও প্লিজ নিজের মুখটা বন্ধ রেখো।
কিন্তু আকশা।
মা, তুমি নিজের মেয়ের জন্য একটু ভাবো না। ওই কুড়িয়ে পাওয়া মেয়েটার জন্য এত চিন্তা কিসের তোমার? আর তাছাড়া ওর না তোমার দেখানো পথে চলার অভ্যাস হয়ে গেছে মা। ও তোমার সঙ্গে দারিদ্রতার মধ্যেও থেকে যাবে মা, কিন্তু আমি পারবো না। আমার একটা ঝকঝকে আরামের জীবন চাই, যেখানে শুধু টাকা পয়সা থাকবে আর কিচ্ছু না।
তো আমরা আরামে জীবন কাটানোর জন্য ওই মেয়েটাকে ওর পরিবারের থেকে দূরে রাখবো? আমি কি তোকে এটাই শিখিয়েছি? তুই পরিশ্রম করে টাকা রোজগার করতে চাস না, অন্যের টাকায় আনন্দ করতে চাস। তোর জন্য ও কেন কষ্ট পাবে?
মা, এখনো তুমি ওর ব্যাপারে কেন ভাবছো? তোমার মেয়ে আমি, ও নয়। আর তাছাড়া মা, তোমার এই সো কল্ড আদর্শের চক্করে না আমি এত ভালো একটা সুযোগ হাত থেকে যেতে দেব না। সেজন্য প্লিজ মা, যেটা করছি সেটা করতে দাও, আমাদের দুজনের জন্যই ভালো।
কি করছিস তুই? মা, আজ আমি খুব খুশি। তুমি জানো, ফাইনালি আমি জব পেয়েছি, মাসে পনেরো হাজার টাকা। আমি জানি শহরের হিসেবে একটু কম, কিন্তু আমি পরিশ্রম করব, অনেক পরিশ্রম করব। আমি শিওর ওরা তাড়াতাড়ি বাড়িয়ে দেবে। আর ইনসেন্টিভও তো আছে, যত ভালো কাজ করব তত বেশি টাকা দেবে। ঈশা, এখন তোকে রেঞ্জ নিয়ে কোনো টেনশন করতে হবে না, আমরা একসাথে সব করে নেব। কোথাও যাচ্ছিস তুই?
আমি যাচ্ছি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে থাকতে, লাক্সারি ভিলাতে। এমনিতেও এই ঘরটা প্রথম থেকেই খুব ছোট, আর তোরাও এসেছিস, আরো ছোট লাগছে। আমার না দম বন্ধ হয়ে আসছে। I can stay here, sorry.
তোর তো ব্রেকআপ হয়ে গিয়েছিল না, প্যাচ আপ হয়ে গেছে আবার?
তুই বুঝবি না রে, যতক্ষণ ওর কাছে টাকা আছে প্যাচ আপ ব্রেকআপ যা কিছু হতে পারে। It's none of your business baby.
কিন্তু আমি এটাই বলছিলাম যে এখন আর তোকে রেন্টের টেনশন নিতে হবে না, আমি তো আছি, আমি সব দেখে নেব, আমরা সবাই একসাথে থাকবো।
একটা কাজ কর, তোর এই ঘরটা একটু বেশি পছন্দ হয়েছে না, তুই এই রুমটাতেই থেকে যা। রেন্ট পে কর, নিজের কাজ কর, যা খুশি কর। আমি তো চললাম, বাই।
ওর কি হয়েছে মা? হঠাৎ করে ব্রেকআপ করা বয়ফ্রেন্ডের কাছে ফিরে চলে গেল? কেউ কি বাড়িতে এসেছিল?
ওর নাটক ওই জানে, জানি না ও কি করতে চায়। তোকে ক্লান্ত লাগছে, আমি তোর জন্য চা বানাচ্ছি, তুই হাত মুখ ধুয়ে নে।
মা, তুমি কোথায় যাচ্ছ?
মা, আমি এখানে থাকলে জমিতে ফসল শুকিয়ে যাবে। তুইও চাকরি পেয়ে গেছিস, ঈশাও ভালো আছে। কিছুদিন পর আমি চলে আসব। আমাকে ক্ষমা করে দিস মা, যদি কখনো তোর।
মা, তুমি কেন এরকম কথা বলছো? ইনফ্যাক্ট তুমি যদি না থাকতে আমার কি হতো?
তুমিই তো আমার ফ্যামিলি মা। চলো এখন আমি তোমার প্যাকিং হেল্প করছি, তারপর স্টেশনে পৌঁছে দেবো। চলো। ব্যাগ হয়ে গেছে?
হুম, হ্যাঁ।
সবকিছু নিয়ে নিয়েছো তো?
ও মাই গড, এত লাঞ্চ! এই লাঞ্চটা কিন্তু তোমার অর্ধেক স্যালারি শেষ হয়ে যাবে।
হাই।
হাই, তোমার কাছে সেম পেন্ডেন্ট আছে? ওয়াও।
হ্যাঁ, তুমিই তো দিয়েছিলে, তোমার মনে নেই?
যদি আজকে টাকা না পাই দুটোকেই মেরে দেব।
ভয় পেও না, এটা আমাকে আমার মা দিয়েছে। আমার মা বলে যে এটা তোমাকে সব খারাপ জিনিসের থেকে রক্ষা করবে।
তোমার মনে আছে ছোটবেলায় আমি যখন বিপদে পড়ি তো তুমিই আমাকে সাহস জুগিয়েছিলে আর নিজের হাতে এটা পরিয়ে দিয়েছিলে। তোমার কি কিছুই মনে নেই?
ওই যখন আমি ছোট ছিলাম না, তখন আমার মাথায় আঘাত লেগেছিল। পুরো তিন মাস ধরে আমি হসপিটালে অ্যাডমিট ছিলাম। তুমি তো জানোই কতটা গরিব পরিবারে আমি বড় হয়েছি। ভালো কোনো হসপিটালে চিকিৎসা হয়নি আমার। তখন থেকে না আমার কিছু আর মনে থাকে না, হয়তো এই জন্য ভুলে গেছি। সরি।
আর কি কি ভুলে গেছো সানা? তুমি সেই আগের সানাই আছো, এটাই তো ভাবছিলাম আমি, কিন্তু তুমি কি সব ভুলে গেছো?
কি হয়েছে?
বিশাল স্যার, আজকের আপনার ইন্সপেকশনের জন্য যাওয়ার কথা ছিল।
ইন্সপেকশনের জন্য ইঞ্জিনিয়ারদের আসার কথা, এসছে ওরা?
ইয়েস, এবং উনি মেশিনের যে পার্টসটা খারাপ হয়ে গেছিল সেটা রিপেয়ার করে দিয়েছেন। আমি সাজেস্ট করব যদি একবার চেক করে নেন তাহলে ফিউচারে কোনো প্রোডাক্ট কোয়ালিটির ইস্যু হতো না।
রাইট, সরি, আমাকে যেতে হবে, ফ্যাক্টরিতে একটু সমস্যা হয়েছে তাই ইঞ্জিনিয়াররা এসছে। তাই তুমি প্লিজ খেয়ে নিয়ে বিশ্রাম নাও, রাতে দেখা হচ্ছে।
এখানেই দাঁড়াও, আমি চটপট চলে আসবো। এই খবরটার জন্য তো আমি এত বছর অপেক্ষা করেছিলাম।
ম্যাম, আগে আপনি বাড়িতেই চলুন, জামা কাপড়টা চেঞ্জ করে নিন, আপনার কাপড়ে মাটি লেগে আছে।
জোরাবর, কুড়ি বছর পর আমি আমার মেয়েকে দেখতে পাবো। আর ড্রেস কি দেখছি, আর আমার জামাতে লাগা মাটি দেখে কার কি প্রবলেম হবে বলো? আমি এক্ষুনি আসছি, তুমি দাঁড়াও।
এই যে ম্যাডাম, আপনি ভিতরে কোথায় আসছেন? এটা একটা স্টার হোটেল, কোনো ঝুপড়ি নয়। এখানে বড় লোকেরা আসে। আপনাদের মতো লোকেদের জন্য দু কিলোমিটার দূরে একটা ধাবা আছে, ওখানে যান। কোথা থেকে যে আসে, ফ্রিতে এসির হাওয়া খেয়ে চলে যায়।
দেখুন, আমি কিং সুইট রুমে যেতে চাই, আপনি আমাকে যেতে দিন। আপনি কি নতুন এখানে?
হ্যাঁ, দু মাস হয়ে গেছে আমার এখানে, দিব্যি চালাচ্ছি এই হোটেল। আচ্ছা, আপনার এই কিং সুইটে কি দরকার? ওটা বড় লোকেদের রুম। আর তাছাড়া আমরা তো কোনো সাফাই কর্মীকে ডাকিও নি। অলরেডি আমাদের কাছে স্টাফ আছে, লোক নেওয়া চালু হলে বাইরে বোর্ডে দেওয়া থাকবে, তখন চলে আসবেন।
দেখুন, আমি আপনার ম্যাডামের সঙ্গে দেখা করব, আপনি যদি বলে দেন তো।
লেখাপড়া জানেন তো, নিজেই খুঁজে নিন। জানি না এরা কোথা থেকে সব চলে আসে।
এক্সকিউজ মি ম্যাম, আপনি কিং সুইট রুমে যেতে চান?
হ্যাঁ মা।
আসুন, আমি নিয়ে যাচ্ছি।
Thank you সোনা। I am sorry, আমার জুতোর কাদার জন্য তোমাদের ফ্লোর নোংরা হয়ে গেছে।
কোনো অসুবিধা নেই ম্যাম, আমি পরিষ্কার করে দেবো। আসুন।
Thank you.
আপনি জল খাবেন?
না না, ঠিক আছে।
আসুন এইদিকে।
তুমি কি
কে তুমি? এখানে কি করছো? এটা ভিআইপি রুম, এখানে যে সে আসতে পারে না। আর এখানকার স্টাফ কি ঘুমোচ্ছে নাকি? যাকে তাকে এখানে ঢুকিয়ে দিয়েছে। স্টুপিড লোক।
তুমি কি সানা প্যাটেল?
হ্যাঁ আমি তো ভেতরে ঢুকে আসবো একেবারে। আর আমি এখানে কোনো পরিষ্কার করার লোক ডাকিনি। যাও এখান থেকে, পরের বার জিজ্ঞাসা করে আসবে, বুঝলে?
দেখো মা।
আরে দেখছো কি? যাও এখান থেকে, সিকিউরিটি ডাকবো।
কি করছো তুমি?
ভালো হয়েছে বিশাল তুমি এসছো। দেখো না এই পাগল মহিলাটাকে কে ভিতরে ঢুকতে দিয়ে দিয়েছে। এই ভিআইপি রুমটাকে খারাপ করছে। না তো এখানে কোনো সিকিউরিটি আছে, না তো হোটেল স্টাফ। যে সে ভেতরে ঢুকে পড়ছে। এরকম করে তো যে কেউ ভেতরে ঢুকে পড়তে পারে, আমাদের প্রাইভেসি ডিস্টার্ব হতে পারে।
ঈশা, উনি হলেন তোমার মা।
I am really sorry mom, আমি না জেনে তোমাকে অনেক কিছু বলে দিয়েছি। ওই হঠাৎ তোমাকে দেখে ভয় পেয়ে গেছি। আমার মনে হলো হঠাৎ করে কেউ ভেতরে ঢুকে পড়েছে। I am really sorry mom. তুমি একটা কাজ করো না, তুমি একটু ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য স্ন্যাক্স অর্ডার করছি।
না না, আমি এখন বেরোবো। আমি শুধু তোকে দেখতে এসেছিলাম। আমি ভেবেছিলাম যে তোকে একবার দেখে নেব। আর আমি তো জানি না যে তুই কাদের সাথে কিভাবে ছিলিস, আর আমি এক্সপেক্ট করছিলাম তুই কিভাবে বিহেভ করবি।
I am really sorry mom.